প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। শুরু করছি আইগাস ইউনাইটেড iftar table. সাথে আছি বরাবরের মতোই আমি ruhani salsabil লাবণ্য। প্রিয় দর্শক, পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি আপনাদেরকে নিত্য নতুন রেসিপি উপহার দিতে, যেন দারুণভাবে সাজিয়ে তুলতে পারেন আপনি আপনার iftar table. আজকে আমার সঙ্গে আছেন শেফ তানজিল। Welcome chef, কেমন আছেন?
hello আপু। আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। শেফ, আমি একটু আপনার ওয়ার্ক স্টাইল এবং ওয়ার্ক লাইফ নিয়ে জানতে চাই যে আমাদের কালিনারি ইন্ডাস্ট্রি তো এখন অনেক ভালো গ্রো করছে, তো বাংলাদেশের পার্সপেক্টিভে এখন আসলে এটা কি অবস্থায় আছে এবং আপনি কিভাবে ব্যস্ত সময় পার করছেন?
হ্যাঁ। আ আমি খুলনা থেকে কাজ করছি যেহেতু আমাদের আসলে মানে পুরা বাংলাদেশে এখন দেখছি মেয়ে শেফ কিন্তু খুব ভালো আ এগিয়ে যাচ্ছে।
হুম
মানে আগে কিন্তু বেশিরভাগই শেফ বলতে আমরা জানতাম ছেলেরাই বেশি শেফ হয় বা এরকম কিছু।
হুম
এখন কিন্তু মেয়েরাও অনেক বেশি এগিয়ে যাচ্ছে এবং আ মোটামুটি মানে কি বলবো, আমি আমার এক্সপেরিয়েন্স থেকে দেখলাম যেটা, সেটা হচ্ছে আপনার আম, সবার মধ্যে একটা বেশ সুন্দর বন্ডিং আছে।
আচ্ছা।
তারপরে হচ্ছে এই মানে কালিনারি সেক্টরে সবাই অনেক আগ্রহী এখন।
আচ্ছা, হুম,
আগের থেকে আমার কাছে মনে হচ্ছে এখন আরো বেশি মানুষ জানতেছে, সবাই আরো বেশি আগ্রহী হচ্ছে এই বিষয়টা নিয়ে।
আপনি কোন প্রতিষ্ঠানের সাথে আছেন?
আমি আমার এখন আমি নিজেই কাজ করছি, কুকস স্টুডিও আমার পেজের নাম। আমি আসলে এখন বেকিং অ্যান্ড পেস্ট্রি শেফ হিসাবে আছি আর ট্রেনার হিসাবে আছি।
আচ্ছা, ওকে, এটা তো দারুণ একটা অভিজ্ঞতা যে নিজে শিখেছেন এবং নিজে যা কিছু শিখেছেন সেটা অন্যকে শেখাচ্ছেন, তাই না?
জি।
আরো এক্সপিরিয়েন্স শুনবো, তবে শুরুতে জেনে নিতে চাই আজকে কি রেসিপি দেখাবেন।
তা আজকে আমি করতে যাচ্ছি চিকেন মান্ডি রাইস। এটা হচ্ছে একটা অ্যারাবিয়ান খাবার।
হুম,
আহ, এটা আজকে আমি চিকেন মান্ডি রাইস করছি।
ওকে, যদি একটু ডিটেইলে বলি দর্শকদেরকে, মান্ডি হলো মশলাযুক্ত মাংস এবং ভাতের অপূর্ব এক মিশ্রণ যা কিনা ইয়েমেনি খাবার।
হুম হুম। ইয়েস।
আচ্ছা, দর্শকদেরকে একটু ইনগ্রিডিয়েন্টগুলো বলে দিই।
আচ্ছা।
প্রিয় দর্শক, চলুন আমরা দেখে আসি চিকেন মান্ডি রাইস তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে।
চিকেন মান্ডি রাইস, ভেজানো বাসমতি চাল, মুরগি, কাটা পেঁয়াজ, আদা রসুন বাটা, লাল মরিচ গুঁড়ো, মান্ডি মশলা, ঘি, জাফরান, ধনেপাতা, লেবুর রস, কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি ও এলাচ, লবণ, ভাজা শুকনো ফল।
প্রিয় দর্শক, আমরা দেখে নিলাম চিকেন মান্ডি রাইস তৈরি করতে প্রয়োজনীয় উপকরণসমূহ। শেফ, আমরা কি এখন প্রিপারেশনে চলে যাব?
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, প্রথমে আমরা চিকেনের পিসগুলো নিয়ে নিব।
মেরিনেশনের জন্য আমি প্রথমে দিচ্ছি, এখানে আছে হচ্ছে আপনার যে মান্ডি মাসালা যেটা।
হুম। আচ্ছা শেফ, মান্ডি মাসালা আপনি কিভাবে তৈরি করেছেন? এখানে কি কি আছে?
আচ্ছা, এখানে আছে হচ্ছে আপনার দারচিনি, এলাচ, তারপর জয়ফল, সামান্য একটু জয়ত্রী, স্টার অ্যানিস এবং একটু হচ্ছে ধনিয়া যেটা বলে বা কোরিয়েন্ডার, আর হচ্ছে আপনার এই তো এইগুলো একটু রোস্ট করে আমি জাস্ট একটু ভেজ মানে একটু রোস্ট করে ওটাকে ব্লেন্ড করে নিয়েছি।
হ্যাঁ। হুম।
আচ্ছা, দিচ্ছি রেড চিলি পাউডার, সামান্য লেবুর রস, সল্ট, আর এখানে আমি স্যাফরনটাকে একটু হালকা গরম পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ, এটা দিচ্ছি সামান্য। এবার এটাকে জাস্ট একটু মাখিয়ে আমাদের ম্যারিনেট করে আমাদের পনেরো মিনিটের মধ্যে এটাকে একটু রেস্টে রাখতে হবে।
আচ্ছা শেফ, আমরা চিকেনটা মাখিয়ে ফেললাম। আপনি বলছিলেন যে পনেরো মিনিট যদি আমরা মেরিনেট করে রাখতে পারি সেটা খুবই ভালো, আর টাইম ম্যাক্সিমাইজ করলেও প্রবলেম নেই।
ভালো হয়।
আমরা এখন সরাসরি কুকিংয়ে চলে যাব, কিন্তু দর্শক আপনারা শুনে নিয়েছেন যে মিনিমাম পনেরো মিনিট মেরিনেশন করে রাখা ভালো।
জি,
আচ্ছা শেফ, আমরা কুকিংয়ে যাওয়ার আগে একটা ছোট্ট ব্রেক থেকে ঘুরে আসি আর চিকেনটা একটু মেরিনেট হতে থাকুক।
ওকে, শিওর।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইগ্যাস ইউনাইটেড iftar table. নিয়ে নিচ্ছে একটি ছোট্ট বিরতি। বিরতির পর আবার দেখা হচ্ছে। আশা করছি কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর I gas safe choice. এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিভ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে।
আইগ্যাস ইউনাইটেড। ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Aygaz United iftar table. Aygaz United L P G, industrial bulk gas, auto gas এবং বাসায় রান্নার সিলিন্ডার গ্যাসের এক নির্ভরযোগ্য সমাধান। Welcome back chef. এই সময়টাতে আমাদের চিকেনটা মেরিনেট হয়ে গেছে, তাহলে আমরা কুকিংয়ের নেক্সট স্টেপে যাব।
হুম,
এখন আপনি কি করছেন শেফ?
হ্যাঁ, এখন আমরা চিকেনটাকে তেলে ভেজে নিব।
হুম।
আমি প্রথমে বার্নারটা অন করে দিচ্ছি।
প্রিয় দর্শক, আমরা ব্যবহার করছি আইগ্যাস ইউনাইটেড এলপিজি। হুম।
তেলটা একটু বেশি লাগবে যেহেতু চিকেনটা ভালোভাবে ভাজতে হবে।
আচ্ছা।
আপু অ্যাকচুয়ালি এই যে মান্ডি রাইসটা আসলে আপনার হচ্ছে চিকেনের আর হচ্ছে বাসমতি রাইসের একটা সংমিশ্রণের যেটা ইয়ে হয়, আপনার চিকেনের খুব সুন্দর একটা ফ্লেভার থাকে, এটাতে স্যাফরন যাচ্ছে, তারপরে হচ্ছে আপনার মান্ডি যে মাসালাটা, এটার খুব সুন্দর একটা স্মেল আসে এবং এটা খুব লাইট টেস্ট হয়।
হুম। হুম।
হ্যাঁ
শেফ, আপনার রান্না কিন্তু আজকে অনেক সহজ হয়ে যাবে। কেন জানেন? কারণ আপনি ব্যবহার করছেন আইগ্যাস ইউনাইটেড এলপিজি।
হ্যাঁ
আইগ্যাস হলো তুরস্কের একটি বিখ্যাত এলপিজি ব্র্যান্ড, আর বাংলাদেশের ইউনাইটেড গ্রুপের সম্মিলিত প্রয়াসের একটি পণ্য হলো আইগ্যাস ইউনাইটেড এলপিজি।
জি হ্যাঁ আপু, আমি দেখছিলাম ফ্লেমটাও খুব সুন্দর আসছে এবং খুব দ্রুত আমার <laughs> তেলটা গরম হয়ে যাচ্ছে, চিকেনটাও খুব রান্নার সময়টাকেও খুব কম লাগছে।
হ্যাঁ, কম লাগছে কারণ এটা একটা ওয়েল ব্যালেন্সড ফ্লেম।
শেফ, একটা কথা বলা হয়ে থাকে যে কুকিং প্রসেসটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, একটা হেভি খাবারও যদি সঠিক পদ্ধতিতে আমরা রান্না করতে পারি তাহলে দেখা যায় সেটা স্বাস্থ্যসম্মত হয়, কিন্তু পুষ্টিকর খাবারও যদি কুকিং প্রসেসটা ঠিক না থাকে তাহলে সেটা আসলে আমাদের হেলথকে ক্ষতি করে।
হ্যাঁ, অবশ্যই।
তো আপনি একটু আমাদেরকে সাজেশন দিবেন যে রান্নার সময় আমরা কোন বিষয়গুলো খেয়াল রাখবো স্বাস্থ্য সচেতনতায়?
হ্যাঁ, অবশ্যই। কারণ হ্যাঁ, আসলে কি রান্নাতে য- যখন ধরেন আপনি কিছু ফ্রাই করছেন, তো এটা এমনভাবে ফ্রাই করতে হবে যেটা বাইরে থেকে পুড়ে না যায়, কিন্তু ভেতরে যেন প্রপারলি কুকড হয়। হ্যাঁ, তো এটা একটা টেম্পারেচার এবং টাইমিং এর একটা ব্যাপার থাকে।
ওকে। হুম হুম
তো সেটাকে আপনার সুন্দর করে মেনটেন করলে কিন্তু আপনার খাবারটা না ফ্রাই করলে ওভার মানে ফ্রাইও হয়ে যাবে না, আবার হচ্ছে ভিতর থেকে কুকড হবে।
হুম হুম। শেফ, আপনার শেফ হয়ে ওঠার গল্পটা একটু আমাদের সাথে শেয়ার করবেন আজকে?
আমি আসলে একটা কুকিং কম্পিটিশনে ছিলাম, তো সেখানে আমি সিক্স পজিশনে ছিলাম। তো সেখান থেকে আমার আসলে যাত্রা শুরু।
আচ্ছা।
তারপরে আমি অনেক কোর্স করেছি, অনেক ক্লাস করেছি, নিজে শিখেছি এবং এখন আমি নিজে শেখাচ্ছি।
হুম।
তো আমি প্রফেশনালি আসলে আমি বেকিং অ্যান্ড পেস্ট্রিতে আছি, বাট আমার কুকিং সাইডটাও আমি খুব পছন্দ করি, যার কারণে আমি cooking and baking both side আমি টুকটাক করে চেষ্টা করছি।
হ্যাঁ। আচ্ছা শেফ, আপনি যখন অন্যদের ট্রেন করছেন, আহ, সবাইকে শেখাচ্ছেন, তাদের মধ্যে থেকেও তো নারী উদ্যোক্তা তৈরি হচ্ছে, তাই না?
জি।
তো এই অনুভূতিটা একটু শুনি এবং এই অভিজ্ঞতাটা শুনি।
হ্যাঁ, প্রচুর।
সবসময় নিরাপদ থাকতে কিছু নিয়ম মানা জরুরি, যেমন এলপিজি সিলিন্ডার বদ্ধ জায়গায় বা চুলার নিচে না রেখে নিরাপদ দূরত্বে সোজাভাবে রাখুন। থাকুন নিশ্চিন্তে।
আমার কাছে এটা খুবই ভালো লাগে যে এখন মেয়েরা ঘরে বসে অনলাইন বিজনেস বলেন বা এই ধরনের কালিনারি সঙ্গে যুক্ত বলেন, মানে ও মেয়েরা এখন আসলে অনেক দিক থেকে এগিয়ে আছে।
হুম হুম।
আমি তো খুলনাতে আমাদের প্রচুর পরিমাণে মেয়ে উদ্যোক্তা আছে যারা অনলাইনে খুব ভালোভাবে বিজনেস করছে, এবং সারা বাংলাদেশেই আমি দেখছি এখন নারী উদ্যোক্তাই বেশি, মানে এখন খুব চোখে পড়ে। আমার খুবই ভালো লাগে এটা যে হ্যাঁ, আমিও নিজেও করছি এবং আর দশটা নারীকে এনকারেজ করতে পারছি যে হ্যাঁ, তোমরাও কিছু করো, তোমরাও ঘরে বসে অনেক কিছু করতে পারো।
হ্যাঁ,
এই তো আপু, আসলে এটা ভালো লাগা এবং গর্বের বিষয় বলা যায়।
নিঃসন্দেহে।
আপু, আমার চিকেনটা কিন্তু অলমোস্ট ডান। হ্যাঁ, এটাকে আমি এখন চুলাটা বন্ধ করে দিব এবং এটাকে আমি উঠাই ফেলবো। আপনি আমাকে কাইন্ডলি একটা বোল বা প্লেট দিবেন। চিকেনটা কিন্তু একদম সুন্দর ভেতর থেকে cook হয়ে গেছে। কালারটাও দেখেছেন, কালারটাও কিন্তু খুব বেশি ইয়ে হবে না।
হুম।
আপু, এবার আমরা নেক্সট স্টেপে চলে যাব, ঠিক আছে?
ওকে।
ঘিটাকে দিয়ে দিব আপু।
আগে আমরা জানতাম যে ঘি মানে মোটা হওয়া, আর এখন শুনছি যে ঘি খেলে নাকি আরো ওজনটা কমে।
ঘিতে হচ্ছে গুড ফ্যাট আছে, হ্যাঁ, তো যার কারণে ঘিটা কিন্তু আমাদের শরীরের জন্য কোনো ক্ষতি করছে না, উপকার করছে, রাইট।
হ্যাঁ, ক্ষতি করছে না, উল্টো উপকার করছে। ঘি আমাদের হার্টের জন্য ভালো, আমাদের হাড়ের জন্য ভালো, স্কিনের জন্য ভালো, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে।
স্লাইসড অনিয়ন,
হুম।
পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে আমি একটু লাল করে ভেজে নিব।
হ্যাঁ
আপু আপনি কি কখনো খুলনাতে গিয়েছেন?
হ্যাঁ, গিয়েছি।
আপু আমাদের আমাদের খুলনাতে কিন্তু অনেক মজার মজার রান্না হয়।
আচ্ছা।
যেমন আমাদের খুলনাতে হচ্ছে নারকেল, নারকেলটা কিন্তু আমরা খুব পছন্দ করি সবাই।
হ্যাঁ।
তো খুলনায় যে কোনো রান্নায় দেখবেন আমাদের নারকেল দুধটা ইউজ করে। যে কোনো রান্না বলতে চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো খুলনার খুব পপুলার একটা খাবার।
হ্যাঁ।
তারপরে হাঁসের মাংস, তারপরে হচ্ছে আপনার ডিম ভুনা বা ডিমের কোরমা যেটা, এগুলো মোটামুটি আমরা সব নারকেল দুধ দিয়ে কিন্তু খাই। এটা কিন্তু খুবই মজার হয়।
হ্যাঁ, খুলনা শুনে এবং ডাব শুনে আমার একটা জীবনের এক্সপিরিয়েন্স মনে পড়ে গেল, তো আমি আপনার সাথে শেয়ার করি।
জি জি।
আমি প্রথমবার জীবনে খুলনা গিয়েছি অ্যাডমিশন টেস্ট দিতে।
আচ্ছা আচ্ছা।
কুয়েটে আর খুলনা ইউনিভার্সিটিতে পরপর দুই দিন মানে এক্সাম ছিল। তো আমার মা খুলনায় আমাকে নিয়ে গেছে, যে ওই দুই দিন এক্সাম দিয়ে পরের দিন আমরা ব্যাক করব বগুড়াতে, বগুড়ায় আমার বাড়ি।
হুম হুম। আচ্ছা, জি জি।
তো কুয়েটে যেদিন এক্সাম দিলাম সেদিন সন্ধ্যায় বুয়েটের রেজাল্ট দিল। তো আমি যখন চান্স পেলাম বুয়েটে, তো আমি বলছি আমি আর পরের দিন খুলনা ইউনিভার্সিটিতে আর আমি অ্যাডমিশন দিতে যাব না, এখন হচ্ছে আমরা ঘোরাঘুরি করব।
আচ্ছা, খুলনা যাবো না। এসে
তো আমার মা কোনোভাবেই রাজি হলো না, বলছে যে না যেহেতু এসছি খুলনা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টটা মানে এক্সামটা দিয়ে তারপর যাব।
হুম, এক্সামটা দিয়ে যাও। হুম হুম।
তারপরে ওই অ্যাডমিশন টেস্ট দিয়ে বের হওয়ার পরে দেখি মানে এত বড় বড় সাইজের ডাব, আপনি যে নারিকেল মানে নারিকেলের কথা বললেন, মানে আমি তো উত্তরবঙ্গের মানুষ, এত বড় সাইজের ডাব আমি কখনো দেখিনি।
<chuckles> হ্যাঁ, নারকেল। আচ্ছা আচ্ছা।
এবং সেই ডাব খেতে নিয়ে দেখি যে সেই ডাবের পানিই শেষ হচ্ছে না, এত বড় ডাবের সাথে তো আমি পরিচিত নই।
এবং খুব মিষ্টি কিন্তু আমাদের খুলনা এলাকার ডাব নারকেল এগুলো কিন্তু যথেষ্ট মিষ্টি হয়।
হ্যাঁ, এবং আমার মনে আছে যে আমি জীবনে প্রথম এত বড় সাইজের ডাব দেখেছি সেটা খুলনায় গিয়ে।
আপু আমি পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিব, হ্যাঁ।
হুম।
লবণটা দিলে হবে কি, পেঁয়াজের যে এক্সেস পানিটা ওটা বের হয়ে যাবে এবং পেঁয়াজটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে।
হুম।
বেরেস্তা থেকে আমার আর বেরেস্তাটা ক্রিসপি থাকবে, হ্যাঁ, এটা নরম হবে না।
হুম।
এখানে আপনি লবণ বা চিনি যে কোনো কিছু অ্যাড করতে পারেন।
ওকে।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি দারচিনি, দু তিনটা এলাচ, আদা এবং রসুন বাটা,
ওকে।
সামান্য একটু লাল মরিচের গুঁড়া, লবণ
হুম।
আর অল্প পরিমাণে সেই মান্ডি মশলা যেটা করে রাখা ছিল ওটা।
আচ্ছা, আপনি রেসিপিটাও শিখিয়েছেন আমাদেরকে মান্ডি মাসালা কিভাবে তৈরি করব।
জি আপু, এটাতে এবার আমি পানি অ্যাড করে দিব আপু।
পানি চালের পরিমাণে ডাবল দিতে হয় না শেফ?
আর ডাবলের থেকে সামান্য একটু কম দিচ্ছি, কারণ হচ্ছে আমার চালটাকে আমি আগে থেকে সোক করে রেখেছিলাম, তো যেহেতু বেশ সময় ভিজিয়ে রেখেছি ওটা পৌনে, হ্যাঁ একটু নরম হয়ে গেছে, তো পৌনে চার কাপ দিলে আমার ভালোভাবে মানে রাইসটা একটু ঝরঝরাও থাকবে, যাতে এটা মিশে না যায়।
ওকে, একটু নরম হয়ে গেছে অলরেডি। হুম।
এবার এটাতে যতক্ষণ না বলক আসবে ততক্ষণ এটা ফুটতে থাকবে, মানে গরম হবে। বলক আসার পরে আমি রাইসটা দিয়ে দিব।
আচ্ছা, আমাদের পানিটা গরম হয়ে গেছে না বিরতির সময়টাতে?
হ্যাঁ আপু, এটা ফুটে গেছে, আমি এখন এটাতে রাইসটা দিয়ে দিব।
আমাদেরকে তো আবার দমে রেখে দিতে হবে।
হ্যাঁ, এটাকে যখন রাইসটা হাফের একটু বেশি হয়ে যাবে, মানে নাইনটি পার্সেন্ট এটা হয়ে যাবে, তখন আমি চিকেনটা দিয়ে একবারে দমে দিয়ে দিব।
হুম।
আচ্ছা, এটাকে আমি আবারও ঢেকে দিব আপু। এবং যে হিটে ছিল এটা সেই হাই হিটেই থাকবে। প্রথম পাঁচ মিনিট আমি হাই হিটে এটাকে রান্না করবো, পাঁচ থেকে দশ মিনিট।
আচ্ছা। হুম।
তারপরে যখন এটা একটু পানিটা কমে আসবে তখন আমি আবার জালটা একটু কমিয়ে দিব।
শেফ, আমরা চেক করে নেই যে পানি শুকাচ্ছে কিনা। এ পানি তো শুকিয়ে গেছে।
হ্যাঁ আপু, অলমোস্ট পানি শুকিয়ে গেছে।
হ্যাঁ,
আমি এটা যেহেতু লাগছে না, আমি একটু এটা সরিয়ে নিচ্ছি।
ওকে। এখন আমরা দমে রেখে দিব না চিকেন দিয়ে?
আচ্ছা হ্যাঁ, এখানে আমি প্রথমে চিকেনগুলো একটু দিয়ে দিব। আর ছোট একটা কাজ আছে, সেটা হচ্ছে আমি একটু হোল করে নিচ্ছি মিডিলে।
হুম
এখানে যে স্যাফরনের যে পানিটা ছিল এটা আমি অল্প অল্প করে মিডিলে মিডিলে দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণে না, অল্প অল্প করে।
হুম
ওকে, এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। এবং আরেকটা কাজ আছে আমাদের, মান্ডির একটা স্মোকি ফ্লেভার আনতে আমাদের এরকম একটা ছোট কয়লা লাগবে আপু, এক টুকরো কয়লা হলে হচ্ছে।
হুম। ওকে, ফ্লেভারটা আসবে তখন।
হ্যাঁ, এই যে বিরিয়ানিতে যে একটা স্মোকি যে ফ্লেভারটা, এটা আমরা খুব মানে যেহেতু এটাকে তো আমি এখন উপরে ইয়ে করে দিতে পারছি না, আমি ওই জন্য অল্প একটু কয়লা একটু গরম করে নিই।
হুম। হ্যাঁ
এটা শর্টকাট রেসিপি অ্যাকচুয়ালি, বাসায় যেন সবাই করে খেতে পারে আসলে।
হ্যাঁ, একদমই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ব্যবহার করছি Aygaz United L P G. Aygaz United L P G কেনার সময় অবশ্যই হলোগ্রামযুক্ত থার্মোস্লিভ এবং ইনফরমেশন কার্ড দেখে নেবেন।
এবার একটা বোলে খুবই সাবধানে এটাকে দিয়ে চিকেনের মাছ বরাবর রাখবো, আর সামান্য কয়লার উপরে আপু একটু ঘি দিয়ে দিব, তাহলে সুন্দর করে এটার ধোঁয়াটা উঠবে।
ও ওকে শেফ, দমে থাকুক, আমরা একটু ঘুরে আসি বিরতি থেকে।
হ্যাঁ শিওর।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইগ্যাস ইউনাইটেড iftar table. নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বিরতি। বিরতির পর আবার দেখা হচ্ছে। আশা করছি কোথাও যাবেন না, সাথেই থাকবেন।
অন্যান্য জ্বালানি এলপিজির চেয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেশি কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, যা স্বাস্থ্যের ও পরিবেশের জন্য ক্ষতিকর। তাই সুরক্ষিত থাকতে আইগ্যাস ইউনাইটেড এলপিজি ব্যবহার করুন।
I guess United.
ব্রেকের পর সবাইকে welcome করছি আরও একবার। আপনারা দেখছেন Aygaz United Iftar Table. Ruhani Salsabil Labonno আপনাদের সাথে আছি, আর আমার সঙ্গে আছেন chef Tanzil. Welcome back chef. আমরা তো দমে রেখে বিরতিতে গিয়েছিলাম, আমার মনে হয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আপু, এটা হয়ে গেছে।
ওকে,
এবার আমরা এই যে কয়লাটা দিয়েছিলাম এটা উঠিয়ে ফেলবো।
হ্যাঁ
এই যে আপু দেখেন রাইসটা কিন্তু একদম ঝরঝরা সুন্দর ইয়ে হয়ে আছে, এক কোনোটা কোনোটার সাথে লাগবে না এবং খুব সুন্দর একটা স্মেলও চলে আসছে।
হ্যাঁ
আচ্ছা, এটা যেহেতু আমাদের হয়ে গেছে, আমরা এটাকে এখন চুলাটা বন্ধ করে দিব আর সার্ভ করে নিব।
হ্যাঁ
আপু আমাকে একটা ডিশ দিতে হবে সার্ভ করার জন্য।
হুম, welcome. অ্যারোমাটা কিন্তু খুব দারুণ এসছে আর একদম ঝরঝরা হয়েছে, যেটা আমরা চাই।
জি আপু।
অনেক সময় নরম হয়ে যায়।
হ্যাঁ, আবার বাসমতি রাইসের একটা প্রবলেম হয়, যেটা হচ্ছে আমরা ওভার cook করে ফেললে বা বেশি নরম হয়ে গেলে না জিনিসটা ভেঙে যায়।
হ্যাঁ, হুম,
বাসমতি রাইসে যেরকম বড় বড় এরকম ছাড়া ছাড়া না হলে কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগে না।
ভালো লাগে না। ভাতটা যেন বেশি নরম না হয়ে যায়, এরকম ঝরঝরে থাকে, সেজন্য আমরা কি টিপস ফলো করতে পারি শেফ?
ওই যে আমি রান্নার সময় বলে দিয়েছিলাম আপু যে অবশ্যই চালটাকে কিছুক্ষণের জন্য আমাদের ভিজিয়ে রাখতে হবে এবং যে পরিমাণ আপনি চাল ইউজ করবেন, আমরা সাধারণত কি করি তার ডাবল পানিটা দিই, তাই না?
ভিজিয়ে রাখবো, হ্যাঁ।
তো যদি আপনি সোক করে দেন তো সেক্ষেত্রে কিছু অংশ কমায়, মানে সামান্য আপনার হচ্ছে ধরেন আপনি যদি চার কাপ চাল দেন সেক্ষেত্রে আপনার আট কাপ পানি দেওয়ার কথা না, তো সেখানে আপনি পৌনে আট কাপ দিলে কিন্তু জিনিসটা হচ্ছে সুন্দর।
ওকে, এটা আপনি তখন বলেছিলেন, তো এখন বুঝলাম যে এই টিপসগুলো ফলো করলে এরকম ঝরঝরে ভাত হবে।
আপু আমরা কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো উপর থেকে,
হুম
যে যেমন পছন্দ করে, তবে এটা একটু মুখে পড়লে না খুবই ভালো লাগে, একটু ক্রিস্পি ভাব থাকবে।
হুম
কোরিয়েন্ডার লিভস দিচ্ছি আমরা গার্নিশিংয়ের জন্য। এই যে আপু হয়ে গেছে আমার chicken mandi rice.
Thank you so much chef এই দারুণ রেসিপিটি আমাকে শেখানোর জন্য। দর্শকদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। তো আমি চাইবো যে পুরো প্রসেসটা আপনি কাইন্ডলি একবার রিক্যাপ করবেন।
আমরা প্রথমে চিকেনটাকে যত এই যে মান্ডি মশলা, লবণ, একটু ঝালের গুঁড়া এগুলো দিয়ে একটু মেরিনেট করে নিতে হবে। দেন আমরা এটাকে কিছু পরিমাণ তেলের মধ্যে, এবং তেলটা পর্যাপ্ত হতে হবে যাতে চিকেনটা ভালো করে ফ্রাই হয়। চিকেনটা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে রাইসটাকে বয়েল করা। তো রাইসটাকে বয়েল করতে আমরা জাস্ট প্রথমে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, তারপরে যে গরম মশলাগুলো ছিল এবং মান্ডি মশলা যেটা ছিল সেটাকে দিয়ে সুন্দর করে একটু কষে নিয়ে পানিটা দিয়ে দিব। পানি দিয়ে পানিটা যখন বলক উঠবে তখন আমরা সোক করা রাইসটাকে দিয়ে দিব। দেন আমাদের যখন রাইসটার পানিটা টেনে যাবে তখন আমরা শুধুমাত্র চিকেনটা দিয়ে এবং একটু চারকোলের স্মোকটা দিয়ে আমরা ওটাকে দমে দিয়ে দেব।
Okay, thank you so much chef. এই রেসিপিটি আমি শিখে নিলাম আপনার কাছ থেকে। আপনার আজকে কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। Thank you আপু।
Thank you so much chef, খুব ভালো থাকবেন, নিশ্চয়ই আগামীতে আপনার সাথে আবারও দেখা হবে।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আইগ্যাস ইউনাইটেড iftar table. আশা করছি আয়োজনটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি ruhani salsabil লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। আগামী পর্বে আবারও দেখা হবে আইগ্যাস ইউনাইটেড iftar table. দেখতে চোখ রাখুন ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ এবং চ্যানেল নাইনের পর্দায়।